আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তা আজকে যে গুরুত্বপূর্ণ মেডিসিনটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটি হচ্ছে নাপা প্যারাসিটামল। এটা ছোটদের সিরাপ হলেও এটা মোরগ মুরগিকে খাওয়ানো যায়। মোরগ মুরগির জ্বর এবং ব্যথাজনিত সমস্যার জন্যে এটা বিশেষ কার্যকর একটা মেডিসিন। তা এটা হচ্ছে প্যারাসিটামল, মুরগির জ্বর এবং ব্যথাজনিত সমস্যার জন্যে আপনারা এটা ইউজ করতে পারেন। আমি ওটা ব্যবহার করি, অনেক ভালো একটা ঔষধ নাপা। এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসে প্রস্তুত করছে। দেখেন, এটার মূল্য হচ্ছে 35 টাকায়। এটা আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন খুব অল্প টাকার মধ্যে। তা আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা 1 মিলি 1 গ্রাম, এক মিলি ঔষধ 1 লিটার পানিতে আপনারা খাওয়াতে পারেন 3 থেকে 5 দিন। এটা মুরগির জ্বর এর জন্য অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। তা আজকে ভিডিও এ পর্যন্ত, আশা করি সকলেই বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।